ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজকে অ্যাশেজের পাশে রাখছেন কেকেআর স্টার্ক, তর সইছে না অজি বোলারদের। দু হাজার চোদ্দ সালের পর টেস্ট সিরিজে ভারতকে হারাতে পারেনি অস্ট্রেলিয়া। এবার ঘরের মাঠে জিততে মরিয়া অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। স্টার্ক বর্ডার গাওস্কর ট্রফিকে তুলনা করেছেন অ্যাশেজের সঙ্গে। বর্ডার গাওস্কর ট্রফি কোনো অংশে কম নয় অ্যাশেজ সিরিজের থেকে। গুরুত্বের দিক থেকে দুই সিরিজকে একই জায়গায় রাখছেন মিচেল স্টার্ক। কলকাতা নাইট রাইডার্সের জোরে বোলারের মতে, ভারত পাকিস্তান সিরিজ বন্ধ হওয়ার পর গত দু দশক ক্রিকেট প্রেমীদের আকর্ষণের কেন্দ্রে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ, তার যেন তর সইছে না। আগামী নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারতীয় দল। পাঁচ টেস্টের সিরিজে মুখোমুখি হবে দুদল। এই সিরিজ নিয়ে এখন থেকে ক্রিকেট মহলে আলোচনা শুরু হয়ে গিয়েছে। স্টার্ক বলেছেন, এবার থেকে বর্ডার গাওস্কর ট্রফি অ্যাশেজ সিরিজের মতো পাঁচ টেস্টের হবে। ঘরের মাঠে আমরা প্রতিটা ম্যাচ জিততে চাইব। ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজকে অ্যাশেজের পাশে রাখছেন কেকেআর স্টার্ক, তর সইছে না অজি বোলারদের। দু হাজার চোদ্দ সালের পর টেস্ট সিরিজে ভারতকে হারাতে পারেনি অস্ট্রেলিয়া। এবার ঘরের মাঠে জিততে মরিয়া অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। স্টার্ক বর্ডার গাওস্কর ট্রফিকে তুলনা করেছেন অ্যাশেজের সঙ্গে। বর্ডার গাওস্কর ট্রফি কোনো অংশে কম নয় অ্যাশেজ সিরিজের থেকে। গুরুত্বের দিক থেকে দুই সিরিজকে একই জায়গায় রাখছেন মিচেল স্টার্ক। কলকাতা নাইট রাইডার্সের জোরে বোলারের মতে, ভারত পাকিস্তান সিরিজ বন্ধ হওয়ার পর গত দু দশক ক্রিকেট প্রেমীদের আকর্ষণের কেন্দ্রে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ, তার যেন তর সইছে না। আগামী নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারতীয় দল। পাঁচ টেস্টের সিরিজে মুখোমুখি হবে দুদল। এই সিরিজ নিয়ে এখন থেকে ক্রিকেট মহলে আলোচনা শুরু হয়ে গিয়েছে। স্টার্ক বলেছেন, এবার থেকে বর্ডার গাওস্কর ট্রফি অ্যাশেজ সিরিজের মতো পাঁচ টেস্টের হবে। ঘরের মাঠে আমরা প্রতিটা ম্যাচ জিততে চাইব। ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজকে অ্যাশেজের পাশে রাখছেন কেকেআর স্টার্ক, তর সইছে না অজি বোলারদের। দু হাজার চোদ্দ সালের পর টেস্ট সিরিজে ভারতকে হারাতে পারেনি অস্ট্রেলিয়া। এবার ঘরের মাঠে জিততে মরিয়া অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। স্টার্ক বর্ডার গাওস্কর ট্রফিকে তুলনা করেছেন অ্যাশেজের সঙ্গে। বর্ডার গাওস্কর ট্রফি কোনো অংশে কম নয় অ্যাশেজ সিরিজের থেকে। গুরুত্বের দিক থেকে দুই সিরিজকে একই জায়গায় রাখছেন মিচেল স্টার্ক। কলকাতা নাইট রাইডার্সের জোরে বোলারের মতে, ভারত পাকিস্তান সিরিজ বন্ধ হওয়ার পর গত দু দশক ক্রিকেট প্রেমীদের আকর্ষণের কেন্দ্রে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ, তার যেন তর সইছে না। আগামী নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারতীয় দল। পাঁচ টেস্টের সিরিজে মুখোমুখি হবে দুদল। এই সিরিজ নিয়ে এখন থেকে ক্রিকেট মহলে আলোচনা শুরু হয়ে গিয়েছে। স্টার্ক বলেছেন, এবার থেকে বর্ডার গাওস্কর ট্রফি অ্যাশেজ সিরিজের মতো পাঁচ টেস্টের হবে। ঘরের মাঠে আমরা প্রতিটা ম্যাচ জিততে চাইব।